ছোট থেকে বড় সবার পছন্দের একটি নাস্তার রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আজকে আমি খুব সহজে চিকেন নাগেটস রেসিপি করে দেখাবো। দেখতে যেমন লোভনীয়, খেতে খুবই মজাদার। খুব সহজে এই রেসিপিটা আপনাদের মাঝে আজকে শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রসেসে। চিকেন নাগেটস তৈরি করার জন্য আমি এখানে 5 পিস পাউরুটি নিয়েছি। তো পাউরুটিগুলো আমি একটি ছুরির সাহায্যে পাউরুটির সাইডের অংশগুলো কেটে বাদ দেব। আমি একটি ছুরির সাহায্যে পাউরুটিগুলো সাইডের অংশগুলো কেটে নিচ্ছি। তো এভাবে সবগুলো পাউরুটির সাইডের অংশগুলো এক এক করে কেটে নেব। আপনারা চাইলে পাউরুটির যে সাইডের অংশগুলো আছে এগুলো দিয়ে ব্রেড ক্রামও তৈরি করতে পারেন। ব্রেড ক্রাম তৈরি করা খুবই সহজ। এটাকে ব্লেন্ডার করে চুলাতে হালকা একটু রোস্ট করে নিলেই কিন্তু খুব সহজে আপনারা ঘরেই বসে বাজারের মতো ব্রেড ক্রাম তৈরি করতে পারবেন। তো আমার কিন্তু পাউরুটির সাইডের অংশগুলো কাটা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট পিস করে নিচ্ছি। তো ছোট ছোট পিস করে আমি একটি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটি ব্লেন্ডারে তুলে নিচ্ছি। তো এভাবে কিন্তু আমি ব্লেন্ড করে নেব। পাউরুটিগুলো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটু চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন করে ব্লেন্ড করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো এভাবে আপনারা কম বেশি করে বাড়িয়ে কমিয়ে ব্লেন্ড করে নেবেন। চিকেন নাগেটস তৈরি করার জন্য আমি এখানে মুরগির মাংস নিয়েছি 1 কাপ। তো চর্বি হাড় ছাড়া আমি কিন্তু 1 কাপ মুরগির মাংস নিয়েছি। তো আমি এবার ছোট ছোট করে পিস পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনগুলোকে এবার আমি ভালো করে একটি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ডার জারে ব্লেন্ড করে ফিরে আসছি। আমার কিন্তু অফ ক্যামেরায় ব্লেন্ডার করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন চিকেনগুলো কতটা সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দিলাম 1 চামচ সয়া সস, তার সাথে আরও অ্যাড করে দেব সামান্য একটু লবণ। যেহেতু সয়া সস দিয়েছি এ কারণে লবণের পরিমাণ কম দিলাম। তার সাথে আরও অ্যাড করে দিব 1 চামচ আদা বাটা, তার সাথে আরও লাগছে 1 চামচ রসুন বাটা। তারপরে আরও অ্যাড করে দিচ্ছি সামান্য একটু কালো গোলমরিচ গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচও ইউজ করতে পারেন। মাংসে যেহেতু ফ্যাট নেই সে কারণে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি যে ব্রেড ক্রামটা করে রেখেছিলাম সে ব্রেড ক্রামটা আমি দুই ধাপে দেব। আমি প্রথমে অল্প একটু দিয়ে মিক্সড করে নেব, যদি আমার প্রয়োজন হয় তারপরে আরেকটু দিয়ে দেব। তো এবার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে আমি সুন্দর করে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেন নাগেটস তৈরি করতে অবশ্যই আমি যেগুলো উপকরণ দিয়েছি এগুলো কিন্তু রাখতেই হবে। আমি কিন্তু খুবই সামান্য কয়েকটি উপকরণ দিয়ে আজকে মজাদার এই রেস্টুরেন্টের মতো এই চিকেন নাগেটস তৈরি করে দেখাচ্ছি। অনেক সময় আমরা কিন্তু বাজার থেকে খুব চড়া দামে এই চিকেন নাগেটসগুলো কিনে খেয়ে থাকি। তো আজকের রেসিপি ফলো করলে আর বাজার থেকে কিনে খেতে হবে না। খুব সহজে আপনাদের মাঝে কিন্তু আমি এই চিকেন নাগেটস তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাতের সাহায্যে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এবার কিন্তু আমি চিকেন নাগেটসগুলো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে আমার চিকেনগুলো। এবার একটি প্লেট নিয়েছি, তার ভেতরে আমি সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। পুরো প্লেটে আমি হাতের সাহায্যে তেলগুলো সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি। এবার মিক্সড করা চিকেনগুলো এর ভিতরে দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে আমি চারিদিকে চারকোনা সাইজের একটি শেপ দিয়ে নেব। তো এভাবেই আমি কিন্তু হাতের সাহায্যে চেপে চেপে সুন্দর একটি শেপ করে নিচ্ছি। এ কাজটা কিন্তু দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে করছি। দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে চেপে চেপে আমি কিন্তু চারকোনা সাইজের একটি শেপ করে নিয়েছি। তো এই তো আমি কিন্তু উপরে সুন্দর করে একটু তেল ব্রাশ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এবার আমি কিন্তু এই চিকেনগুলোকে 15 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব, যাতে সুন্দর একটি শেপ আসে। 15 মিনিট পর ফিরে আসলাম। আমার কিন্তু চিকেন নাগেটসগুলো একদমই সেট হয়ে গেছে। এবার একটি ছুরির সাহায্যে আমি সবগুলো চিকেন নাগেটস এক এক করে শেপ দিয়ে কেটে নেব। কাটার আগে ছুরিতে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে নাগেটসগুলোর ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয় এবং খুব সহজে কাটা হয়ে যায়। আমি কিন্তু একটি নাগেটসের শেপ আকার করে নিচ্ছি। আমি এখানে স্কোয়ার আকার করে নেব, আপনারা চাইলে যে কোনো আকার করে নিতে পারেন। খুবই সহজ, সামান্য কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু ঘরে বসে আমরা কিন্তু এইভাবে বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তা হিসেবে এই চিকেন নাগেটসগুলো তৈরি করে দিতে পারি।
আমার কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমি একটি ছুরির সাহায্যে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে দেখেন কতটা সুন্দর হয়েছে, যে আমার চিকেন নাগেটসগুলো একদম পারফেক্ট হয়েছে, খুব সুন্দরভাবে উঠে আসছে তেল দেওয়ার কারণে। এবার হাত দিয়ে চেপে চেপে এটাকে কিন্তু আমি শেপ দিয়ে নেব।
এবার হাত দিয়ে এভাবে চেপে চেপে দিলে কিন্তু সুন্দর একটা ফিনিশিং চলে আসছে, দেখতেই পাচ্ছেন। তো সবগুলো চিকেন নাগেটস কিন্তু আমি এভাবেই ফিনিশিংটা দিয়ে নেব। দেখতে অনেকটা বেশি সুন্দর লাগছে। এই তো রেডি হয়ে গেল কিন্তু আমার একটি চিকেন নাগেটস। তো সবগুলো চিকেন নাগেটস কিন্তু আমার এভাবেই তৈরি করে নিব। তো আশা করছি আজকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, আপনারাও বুঝতে পারছেন। তো এই তো আমি কিন্তু একই প্রসেসে সবগুলো চিকেন নাগেটস এভাবে তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি চলে যাব পরবর্তী স্টেপে। চিকেন নাগেটস তৈরি করার জন্য আমি এখানে বাটিতে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা কাঁটা চামচের সাহায্যে সাদা অংশ আর কুসুমটা খুব ভালো করে মিক্সড করে নেব। এখানে কোনো লবণ ইউজ করব না, যেহেতু চিকেনে লবণ, সয়া সস সব কিছু দেওয়া আছে। শুধু ডিমটা আমি এখানে ফেটিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে সামান্য একটু নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নিতে হবে, তাহলে হয়ে যাবে। আর আরেকটি বাটিতে নিয়েছি আটা। এবার আগে থেকে তৈরি করা চিকেন নাগেটস এর ভিতরে আমি দিয়ে দিলাম এবং হাত দিয়ে চেপে চেপে এই চিকেনের গায়ে আমি কিন্তু আটাটা ভালো করে পুট করে নিচ্ছি। আমার কিন্তু পুট করা হয়ে গেলে এবার আগে থেকে তৈরি করা ডিমের মিশ্রণের সাথে এই চিকেন নাগেটসগুলো একটি কাঁটা চামচের সাহায্যে নেড়েচেড়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এবার কিন্তু মেশানো হয়ে গেছে। তারপরে আমি ব্রেড ক্রাম দিয়ে এটাকে পুট করে নেব। ব্রেড ক্রামের ভিতর দিয়ে হাত দিয়ে চেপে চেপে কিন্তু এটাকে পুট করে নিতে হবে। তো আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করবেন। এভাবে ব্রেড ক্রাম উপরে একটু ছড়িয়ে হাত দিয়ে একটু চাপা দিলেই কিন্তু এই চিকেন নাগেটসের গায়ে সুন্দর মতো ব্রেড ক্রামগুলো সেট হয়ে যাবে। তো এই তো এভাবে কিন্তু সবগুলো চিকেন নাগেটস আমি এক এক করে তৈরি করে নিয়েছি। আমি একবার ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে এটাকে করে নিয়েছি। আপনারা চাইলে ডবলও করতে পারেন একই প্রসেসে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চিকেন নাগেটসগুলো একদম রেডি। আমি কিন্তু খুব সহজে আপনাদের সামনে করে দেখালাম। এই তো কতটা সুন্দর হয়েছে। একই প্রসেসে আমি কিন্তু এই সবগুলো চিকেন নাগেটস তৈরি করে নিয়েছি। এবার চুলাতে চলে যাব ভাজার জন্য। আগে থেকে চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতরে তেলটা হালকা একটু গরম হয়ে আসলে আমি এক এক করে চিকেন নাগেটসগুলো দিয়ে দিচ্ছি। আর একটু পর প্যাচুলার সাহায্যে উল্টে পাল্টিয়ে দিয়েছি। আমি কিন্তু চুলার জালটা খুব বেশি হাই হিটে রাখিনি, আবার খুব বেশি লো হিটেও না, মিডিয়াম টু লো হিটে রেখে আমি চিকেন নাগেটসগুলো আস্তে আস্তে ভেজে নেব। আর একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে যাতে এক পাশ পুড়ে না যায়। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছিল। আজকের রেসিপি যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি আজকে নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে হলে পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবেন, আর আমি যখনই ভিডিও দিব তখনই আপনার কাছে নোটিফিকেশানটি চলে যাবে।
এভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার কালারটা কিন্তু চলে এসেছে। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। সবগুলো চিকেন নাগেটস আমি এভাবেই ভেজে নিয়েছি। অসম্ভব মজাদার বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিন হিসেবে এই চিকেন নাগেটস কিন্তু খুব সহজে তৈরি করতে পারেন। আজকের রেসিপি ফলো করলে অবশ্যই খুব সহজে তৈরি করতে পারবেন। আর আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি একটি সার্ভিং ডিশ নিয়েছি, এবার একটি ডিশে সার্ভ করে নিচ্ছি। এক এক করে সবগুলো চিকেন নাগেটস আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, উপরটা অনেক মুচমুচে, ভেতরটা নরম। আমি আপনাদের সামনে একটি কেটে দেখাবো যে কেমন হয়েছে।
আমি টমেটো সস দিয়ে এই চিকেন নাগেটসটা পরিবেশন করে নিলাম। আমি এবার একটি ছুরির সাহায্যে আপনাদেরকে ভিতরটা কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে আমার চিকেন নাগেটসগুলো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ভিতরটা, আর উপরটা একদম ক্রিস্পি। তো তৈরি হয়ে গেল আমার খুব সহজে চিকেন নাগেটস রেসিপি। এমন নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।